ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের লোকেশন ইনস্টাগ্রামে এরকমভাবে দেখা যাচ্ছে। That means আপনি যে এলাকায় আছেন সেই এলাকায় আপনার আশেপাশে কতগুলো ইনস্টাগ্রাম ইউজার আছে তাদের ডিরেক্ট আইডিগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এরকম হতো যে আপনার বাসার পাশের একজনই ইনস্টাগ্রাম ব্যবহার করে, এটা আপনি জানতেন না, এখন কিন্তু আপনি সেটাও জেনে যাচ্ছেন। তার মানে কোনো প্রাইভেসি থাকছে না। সো কীভাবে এই অপশনটা দেখা যায় সেটাও যেমন দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি এই অপশনটা কীভাবে ডিসেবল করবেন, কেউ যেন আপনার লোকেশন ইনস্টাগ্রামে জানতে না পারে সেটা কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকল ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের জন্য অনেক কাজ আসবে। ভিডিওটি শেয়ার দিবেন এবং আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আছে যা আপনার অনেক কাজ দেবে। So let's check it out. So প্রথমে আপনি চলে যাবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাপে। ইনস্টাগ্রাম অ্যাপে যাওয়ার পর নিচে থেকে সার্চ বাটন আছে, সার্চ বাটনে গিয়ে আপনি সার্চে গিয়ে লাইক আপনি এখানে লিখলেন ঢাকা। ঢাকা লেখার পর এখান থেকে দেখুন রাইট সাইডে প্লেসেস নামের একটি অপশন আছে, আপনি তখন এই প্লেসেস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি যে এলাকায় আছেন ঢাকার সেই এলাকাটা সিলেক্ট করবেন। সো এখানে ধরেন আপনি ঢাকা মতিঝিল আছেন, ঠিক আছে, বা ঢাকা আপনি যেই জায়গায় আছেন সেই জায়গাটা আপনি সিলেক্ট করতে পারেন, আবদুল্লাপুর ঢাকা এরকম সিলেক্ট করতে পারেন, বা আপনি চাইলে আপনার লোকেশনটা ডিরেক্টলি লিখতেও পারেন। সো আমরা যখন ঢাকা মতিঝিল লিখলাম, লিখার পরে এখানে দেখুন ঢাকা মতিঝিলে আপনার এরিয়ার পাশাপাশি কোন কোন ইউজারগুলো আছে সেই ইউজারগুলো কিন্তু এখানে একদম তার আইডি সব কিছু আপনি দেখতে পাচ্ছেন। এখন এটা ক্লোজ করবেন কীভাবে, মানে আপনাকে যেন এই হিস্ট্রিতে যেন আপনাকে দেখা না যায় সেটা আপনি কীভাবে সেট করবেন। তো আর এই লোকেশন অপশনটা অফ করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের সেটিংসে। সেটিংস অপশনে যাওয়ার পর এই সার্চ অপশনে চলে যাবেন, গিয়ে সেখানে অ্যাপ লিখবেন। অ্যাপ লেখার পরে নিচে চলে যাবেন, যাওয়ার পর সেখান থেকে আপনি দেখুন অ্যাপস নামের একটি অপশন পাবেন, সেখানে চলে যাবেন এবং এরপরে আপনি এখান থেকে খুঁজে বের করবেন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম এখান থেকে আপনি ইনস্টাগ্রামে ঢোকার পর এখানে দেখুন পারমিশন নামের একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ওইখানে দেখুন লোকেশন নামের অপশন আছে, সেখানে ক্লিক করবেন এবং এখানে don't allow দিয়ে দিবেন। That's it. তাহলে আর আপনাকে এই লোকেশন হিস্ট্রিতে দেখাবে না। Thank you.